একদিকে দীপাবলি উৎসব, অন্যদিকে রয়েছে ধনতেরাস এবং এই দুইয়ের মেলবন্ধনে আয়োজন করা হয়েছে প্রদীপ উৎসব, পাশাপাশি সাংস্কৃতিক অনুষ্ঠান। আগরতলা পুর নিগমের ১৮ নম্বর ওয়ার্ডের উদ্যোগেই এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন স্থানীয় কর্পোরেটর অভিষেক দত্ত সহ সংশ্লিষ্ট ওয়ার্ড এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ। কি রয়েছে ওয়ার্ড কর্পোরেটরের বক্তব্য শুনুন।
তো প্রথমত সকলকে দীপাবলির অগ্রিম শুভেচ্ছা। আমাদের আগের বছরও আমরা একটা পদক্ষেপ নিয়েছিলাম যে দীপ উৎসব করব এবং তৎসঙ্গে এবার শুধু আলাদার মধ্যে হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। তো আমাদের মূলত এটাই লক্ষ্য যে আমাদের কিভাবে ওয়ার্ডের সকলকে রাজনীতিকে আলাদা রেখে কিভাবে সকল মানুষের সঙ্গে একসঙ্গে হওয়া যায়। এখানে সব মানে ধর্ম বর্ণ সবাই সকল আছে এখানে, কারোর ইয়ে ভেদাভেদ করিনি, সকল এখানে উপস্থিত হয়েছে। আমার গুরুজনরা সকলে উপস্থিত হয়েছেন, কিছু এনজিওর লোকেরাও এসেছেন। তো এতে আমি খুবই আপ্লুত এবং আশা করি এই ফাংশনটা আমি হাতে নিয়েছি, সুন্দর করে এটা শেষ করতে পারবো।
গত বছরও করেছে, এবছরও করেছে, কেমন সাড়া পাচ্ছে?
আগের বছর তো মোটামুটি একটা করে ফেলেছি, শুধু এবার একটু প্ল্যান করে করেছি। তবুও কোনো জিনিসের তো মানে ভালো করার তো আর কোনো সীমাবদ্ধতা থাকে না, যতটুকু ভালো করা যায় ততটুকু ভালো।
এবার প্রদীপ দেখা গেল লোকালের উপর প্রদীপ কিনেছেন, এবার মাটির প্রদীপ, সেই বিষয়টা কি বলবেন? লোকাল উপর ভোকাল দিয়ে।
আমি সব মেক ইন ইন্ডিয়াই কিনেছি। মেক ইন india যত প্রদীপ আছে আমি কলকাতা থেকে নিয়ে এসেছি সবগুলো প্রদীপ। আমি পুরো প্রায় 1200খানা প্রদীপ নিয়ে এসেছি এবং
অভিষেক দত্তের বক্তব্য আপনারা শুনলেন। প্রদীপ উৎসব এবং সাংস্কৃতিক অনুষ্ঠানকে ঘিরে স্থানীয় সাধারণের মধ্যে অভূতপূর্ব সাড়া পরিলক্ষিত হয়। এই অনুষ্ঠানে সংশ্লিষ্ট ওয়ার্ড এলাকার পাশাপাশি গোটা এলাকার নাগরিকদের বিজয়া এবং দীপাবলির শুভেচ্ছা জানিয়েছেন কর্পোরেটর অভিষেক দত্ত। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।